আমাদের প্রত্যাশা ছিল বইমেলা সুন্দরভাবে সুসম্পন্ন হবে, কিন্তু আমরা দেখছি যে প্রতিদিন শাহবাগের মোড়ে কোনো না কোনো গ্রুপ আন্দোলন করছে, সংগ্রাম করছে, তার একটা নেতিবাচক প্রভাব বইমেলায় পড়ছে। বইমেলার শুরুতে যে জমজমাট ছিল সেই জমজমাট ভাবটা কিন্তু এখন নেই। গত বছরের তুলনায় কিংবা অতীতের যে কোনো বছরের তুলনায় এবার বইমেলায় বিক্রি অনেক কম হচ্ছে। এটা ভালো লক্ষণ না। আমরা চাই যে প্রকাশকরা যে টাকা লগ্নি করেছেন বইয়ের পেছনে, সে টাকা যদি না উঠে প্রকাশকরা নিরুৎসাহিত হবেন, আগামীতে বই করতে, আগামী দিনগুলোতে বই করতে তারা উৎসাহ পাবেন না। তবুও আমরা আশাবাদী থাকতে চাই যে বইমেলা আজকে উনিশতম দিন, হয়তো আগামী দশ দিনে বা নয় দিনে বইমেলা প্রকৃত পাঠক যারা আছেন তারা বইমেলা আসবেন, বই কিনবেন। প্রকৃত বই বইয়ের পাঠক আসলে শুধুমাত্র যে বইমেলায় বই কেনেন তা না, সারা বছরও বই কেনেন, কিন্তু বইমেলা যেহেতু একটা মৌসুম, বই বিক্রির মৌসুম, সেই মৌসুমে যদি পাঠক প্রকাশকরা বই বিক্রিতে একটু আনন্দ পান, পুলক অনুভব করেন, তাহলে বাকি দিনগুলো তাদের চলতে সুবিধা হয়। আমরা আশাবাদী যে আগামী দিনগুলোতে বইমেলার যে ক্ষতি আমরা দেখছি প্রত্যক্ষভাবে এখন, সে ক্ষতিটা প্রকাশকরা কাটিয়ে উঠতে পারবেন।
এবারের মেলায় আপনার কয়টি বই বের হয়েছে, প্রকাশিত হয়েছে?
আমার বই বেরিয়েছে একটি উপন্যাস, আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি নামে। বইটি প্রকাশ করেছে অন্য প্রকাশ। একজন অধ্যাপক, যিনি একই সঙ্গে খ্যাতিমান লেখক, মীর আশরাফ জামান, সুরম্যনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিনি। তার জীবন, জীবনের আনন্দ, বেদনা, প্রেম অপ্রেম, হাহাকার, তার দাম্পত্য দাম্পত্য সংকট সহ নানা বিষয়কে কেন্দ্র করে উপন্যাসটা লেখা। উপন্যাসের অন্যতম একটি চরিত্র হচ্ছে অনন্ত আতিক, যিনি আচার্যের একান্ত সচিব ছিলেন। আচার্যের মৃত্যুর পরে তার স্ত্রী রাফিদা জাহান অভিযোগ করেছিলেন যে আচার্যের বিস্তর অপ্রকাশিত পাণ্ডুলিপি এবং লেখা চুরি করে অনন্ত আতিক নিজের নামে চালিয়ে দিয়েছেন। এই অভিযোগকে কেন্দ্র করেই কিন্তু উপন্যাসটা, যে আচার্য সত্যিকার অর্থে কোনো লেখকের পাণ্ডুলিপি, অপ্রকাশিত পাণ্ডুলিপি চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়া যায়। প্রত্যেক প্রকাশ লেখকের কিন্তু আলাদা স্বর আছে। কোকিল কোকিলের মতো করে ডাকে, কাক কাকের মতো করে ডাকে। আমি কিন্তু চাইলেই হুমায়ূন আহমেদের মতো করে লিখতে পারবো না, কিংবা হুমায়ূন আহমেদ চাইলেই গার্সিয়া মার্কেজের মতো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মতো করে লিখতে পারবেন না। এখন অনন্ত আতিক একজন বিখ্যাত লেখক, তিনি কি সত্যিকার অর্থেই আচার্য মীর আশরাফ জামানের পাণ্ডুলিপি চুরি করে নিজের নামে চালিয়ে দিয়েছেন? এটা কতটুকু সত্য, নাকি গুজবে বিশ্বাসে বাঙালি সবকিছু গুজবে বিশ্বাস করার মতো এই গুজবটাকে বিশ্বাস করেছে? এই বিষয়টাকে কেন্দ্র করে হচ্ছে উপন্যাসের কাহিনী আবর্তিত। বইমেলার শুরু থেকে বইটা একটা ইতিবাচক প্রভাব ফেলেছে, সাড়া পড়েছে। আমি প্রচুর রিভিউ পাচ্ছি প্রতিদিনই, প্রায় ভালো লাগছে।